একবার ভাবুন তো, গুগল এমন একটি AI বানিয়েছে যা আপনার ছবি মুহূর্তে কার্টুনে রূপান্তর করবে, আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিবে, আপনার পোশাক জাস্ট একটি ক্লিকের মাধ্যমে চেঞ্জ করে দিবে। এবং আশ্চর্যের বিষয় হলো এটা যে আপনার ফেসে কোনো ধরনের প্রবলেম হবে না, আপনার ফেস দেখলে বোঝাবে না যেটা আপনি AI দিয়ে তৈরি করেছেন। সো এটার নাম হচ্ছে Google Nano Banana. এটার নাম শুনে যতটা মজার মনে হচ্ছে, এটা কি আসলে মজা করার জন্য নাকি আমাদের কাজকে রিপ্লেস করবে? কারণ এখানে গ্রাফিক ডিজাইনারদের জন্য এমন এমন টুলস রয়েছে যেটা ব্যবহার করলে তাদের কাজ আরও বাড়াতে পারে, এমন ব্যবহার না করলে তাদের কাজ হারাতে পারে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যেখানে এমন এমন এডিটিং করে দেয় এই অ্যাপটি, যা একজন গ্রাফিক ডিজাইনার করতে হলে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, যা এই AI ওয়েবসাইট মাত্র এক ক্লিক করে দিতে পারে। সো আমি এখানে আমার ছবি আপলোড করলাম এবং আমি এখানে লিখে দিলাম। সো দেখতে পাচ্ছ সাথে সাথে আমার ছবিকে কীভাবে পরিবর্তন করে দিল, আমার চেহারা একদম আগের মতোই রয়েছে। আমরা এতদিন চ্যাটজিপিটি থেকে বিভিন্ন ধরনের ইমেজ জেনারেট করতাম, চ্যাটজিপিটি থেকে আমরা বিভিন্ন ছবির ব্যাকগ্রাউন্ড সব কিছু রিমুভ করতাম, অনেক কিছু পরিবর্তন করতাম, কিন্তু সেখানে আমাদের চেহারা ঠিক থাকতো না। কিন্তু এটার নাম হচ্ছে Google Nano Banana, যার আসল নাম হচ্ছে Google Gemini Flash two point five. তো সব কিছু এখানে করতে পারবে। সো কীভাবে করবে, ফার্স্টে তোমরা চলে যাবে প্লে স্টোরে এবং সেখান থেকে তোমরা গুগল জেমিনি যে অ্যাপটি রয়েছে সেই জেমিনি অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং তারপর তোমরা এখানে গুগল দিয়ে সাইন ইন করতে হবে। তারপর কী কী করতে হবে তা আমরা দেখব মোবাইল স্ক্রিনে গিয়ে।
সর্বপ্রথম হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা কী করবো, এখানে সার্চ করে দিব গুগল জেমিনাই। জেমিনাই লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে গুগলের যে জেমিনাই যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি আমাদের সামনে শো করা হবে। আমরা কী করবো হচ্ছে এই অ্যাপটা সুন্দর করে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা কী করবো, আমরা অ্যাপটাকে ওপেন করবো। ওপেন করার পর আমাদের এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে। আমাদের যে গুগল অ্যাকাউন্ট রয়েছে আমরা সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে সুন্দর করে সাইন ইন করে নিব। যখন আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করবো, তারপর উপরে দেখতে পাচ্ছি একটা অপশন শো করছে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ। এখানে ক্লিক করে তোমার যদি এটা আনা না থাকে তুমি উপরে এখানে ক্লিক করে এখান থেকে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশটি নিয়ে আসবে। আর তারপর কী করবে, এখান থেকে দেখতে পাচ্ছ তুমি গ্যালারিতে ক্লিক করবে, নিচে অপশন রয়েছে plus icon, plus icon click করে তোমার ইমেজটি এখানে ইম্পোর্ট করবে। তার আগে দেখতে পাচ্ছ পাশে একটি ছোট্ট কর্নারে একটি ব্যানানার মধ্যে ছবি রয়েছে, এখানে ক্লিক করে তুমি ব্যানানা ইমেজের অপশনটি সিলেক্ট করে দিবে। ইমেজের অপশনটি সিলেক্ট করার পর আমরা গ্যালারিতে চলে যাবো। গ্যালারি থেকে আমরা একটি পিকচার নিয়ে নিব। সো আমরা দেখতে পাচ্ছি গ্যালারি থেকে এই পিকচারটি নিয়ে নিয়েছি। এই পিকচারটি নেওয়ার পর আমরা এখানে জাস্ট লিখে দেবো ব্যাকগ্রাউন্ড, আমরা এখানে লিখে দেবো change background to city. So just এই সিম্পল ওয়েতে লিখে দেবো। সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের যে ইমেজটি রয়েছে ইমেজটির ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণরূপে চেঞ্জ করে দিচ্ছে, একটা সিটির ভিতরে নিয়ে গিয়েছে। সো আমরা কি করবো, এখন আমরা বাংলায় লিখবো। যেহেতু আমরা ইংলিশ বাংলায় যেটাই লিখি আমরা দুটোই আমাদের কাজ করবে। সো আমরা এখন বাংলায় লিখবো। বাংলা লেখা আমরা লিখে দেবো যে এই পোশাক পরিবর্তন করে একটি ফর্মাল ড্রেস দিয়ে দিন। তো দেখতে পাচ্ছ আমরা জাস্ট একটি কমান্ড দিয়েছি, সাথে সাথে আমাদের পোশাকটি পরিবর্তন করে একটি ফর্মাল ড্রেস দিয়ে দেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছ ড্রেসটি দেওয়ার পর আমরা কি করবো, এখানে আরেকটা আমরা অ্যাড করবো যে আমাদের একটি চশমা চোখে পরিয়ে দিন। সো জাস্ট এরকম একটি কমান্ড আমরা এখানে দিব। তোমাদের যে কমান্ডের প্রয়োজন তোমরা যেটা চাচ্ছ জাস্ট সেটা দিয়ে দিবে, এটি হয়ে যাবে। তোমরা যেটা চাচ্ছ সেটা লিখে দিবে, তাদের সাথে সাথে এই AI তোমাকে সেটা দিয়ে দিবে। সো দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের যে চশমার জন্য একটি আবেদন করেছি বা চশমা দিতে বলেছি, সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের ইমেজের চশমা অ্যাড হয়ে গেছে। সো তুমি চাইলে এরকম তোমার যে কোনো সিম্পল ইমেজকে অনেক ইন্টারেস্টিং করতে পারো এবং অনেক সুন্দর একটি লুক দিতে পারো।
ভিডিওটা এই পর্যন্ত দেখার পর আশা করি তুমি শিখে গিয়েছো যে কিভাবে তুমি তোমার জাস্ট একটি প্রম্পটের মাধ্যমে তুমি তোমার ইমেজের কোয়ালিটি ঠিক রেখে তোমার সম্পূর্ণ পোশাক পরিবর্তন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, যে কোনো কিছুর এডিটিং করতে পারবে, যা একজন গ্রাফিক ডিজাইনারের জন্য এক ঘন্টা সময় লাগতো, তোমার লাগবে এক সেকেন্ড। সো ভিডিও যদি ভালো লাগে, যদি তোমাদের একটু উপকার চলে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবে। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, ভালো থাকবে।